কবিতার শিরোনাম মা আমি তোমার সেই ছেলে। লিখেছেন সাংবাদিক মনিরুল ইসলাম। মা, মা গো, তুমি শুনছ? তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? আমি তোমার সেই ছেলে মা, আমি তোমার সেই ছেলে, যেদিন এক ফোঁটা কেরোসিনের অভাবে প্রদীপ জেলে পড়তে পারিনি, চাঁদের আবছা আলোতে বইটা নিয়ে বসেছিলাম পড়ব বলে। আমি তোমার সেই ছেলে, সেদিন বৃত্তি পরীক্ষা দিব বলে একটা জামা চেয়েছিলাম। বাবার মাইনে না হওয়ায় সেদিন কুচখানো জামাটা পরেই গিয়েছিলাম পরীক্ষার হলে। সেই কুচকানো জামা দেখে কতজনের টিপ্পনি কেটে অপমান করেছিল সেদিন, কিন্তু পেরেছিলাম, আমি পেরেছিলাম, পেরেছিলাম জয়টা ছিনিয়ে আনতে। মা, আমি তোমার সে ছেলে, কখনো শখ আহ্লাদ পূরণ করতে পারিনি, পাইনি ভালো খাবার, কোনো কোনো দিন বাসি ভাতটাও জুটত না। খিদের যন্ত্রণা পীড়া দেয়নি সেদিন, পীড়া দিয়েছিল তোমার সেই মলিন মুখ। আমি তোমার সেই ছেলে মা, যাকে নিয়ে তোমার ভরসা ছিল না কোনো দিনই। ভেবেছিলে অকর্মণ্য এক গেয় বোধ হব। হ্যাঁ মা, আমি সত্যি তখন অকর্মণ্য ছিলাম, ছিলাম ভবঘুরে এক গ্র্যাজুয়েট। মা, আমি তোমার সেই ছেলে যার জন্য তুমি জ্বলতে, প্রতিনিয়ত জ্বলতে। না জানি কখন কোন দুর্ঘটনা ঘটিয়ে ফেলি, এই চিন্তায় পড়ে থাকতে তুমি সব সময়। হ্যাঁ মা, আমি তোমার সেই ছেলে যে কিনা আজ সংসারের হাল ধরেছে, যে আজ চলেছে ধুরধমনীয় গতিতে, কিন্তু আজ তুমি নেই, নেই আমাকে নিয়ে চিন্তা। মা, কখনো কখনো মনে হয় আমি চলে যাই তোমার কাছে। কোথায় আছো তুমি, কেমন আছো মা, খুব জানতে ইচ্ছে করছে আমার। মা গো, আমি তোমার সে ছেলে যে আজ সব কিছুতেই পরিপূর্ণ, শুধু তোমাকে ছাড়া। মা।